বন্ধুরা, লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপির মা দীপ আর ঝাঁপির বিয়ের কথা জেনে যায়। বন্ধুরা, লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপি তার ঘরে চুপ করে বসে আছে আর দীপের সাথে তার বিয়ের মুহূর্তের কথা ভাবছে। বারবার করে মনে পড়ছে কি করে দীপের সাথে তার বিয়ে হলো, কি করে পুরো বিয়েকে ভুলে যেতে বলল দীপ, কি করে বা শাখা সিঁদুর খুলে মুছে দীপের ঘর থেকে বেরিয়ে এলো ঝাঁপি। সব স্মৃতি মনে পড়েই ঝাঁপির চোখে জল ছলছল করে। মা ছাড়া লক্ষ্মীর ছবির দিকে তাকিয়ে ঝাঁপি মনে মনে বলে, মা, আমি যতই বলি বিয়েটাকে ভুলে যাব, দীপদা যতই বলুক বিয়েটা ভুলে যেতে, আসলে তো আমাদের বিয়ে হয়েছে, আমি তো বিবাহিত। সবাইকে ফাঁকি দিতে পারলেও তোমাকে তো ফাঁকি দেওয়া যাবে না মা, তুমি তো সবটাই জানো। আমি সারা জীবন বিবাহিত হয়েই থাকবো, দীপদার স্ত্রী হয়েই থাকবো। যদিও কথাটা আমি কাউকেই বলতে পারবো না, হয়তো পৃথিবীর কেউ জানবে না, কিন্তু আমি জানবো আমি বিবাহিত। আমি চাইলে আর অন্য কারোর হতে পারবো না। তুমি সারা জীবনের জন্য দীপদার সাথে আমাকে এইভাবে বেঁধে দিলে মা। অন্যদিকে দেখানো হয় দীপ রনিতকে সব কথা জানিয়ে দেয়। রনিত বলে, কি জামপোতার লোকেরা এইভাবে জোর করে তোদের বিয়ে দিয়ে দিল? দীপ বলে, হ্যাঁ রে, যদিও আমি ঝাঁপিকে বলেছি সবটা ভুলে যেতে, ঝাঁপিও আমাকে বলেছে ও সবটা ভুলে যাবে, মানে ও কাউকে বিয়ের কথাটা বলবে না। এখন তুই বল না, আমি কি ঠিক করেছি? আসলে আমি তো ঝাঁপির কথা জানতে চাইনি, আমি তো নিজের কথাটাই বলেছি। আমি তো আমার মতন করে ঝাঁপিকে বলেছি সবটা ভুলে যেতে। এখন ঝাঁপির মাথায় কি চলছে সেটা তো আমি জানি না। রনিত তখন মনে মনে ভাবে, আমি জানি তুই এই বিয়েটা ভুলে গেলেও ঝাঁপি এই বিয়েটা এত সহজে ভুলতে পারবে না। তবুও রনিত দীপকে বলে, তুই একদম ঠিক করেছিস, জোর করে বিয়ে দিলেই কি বিয়ে হলো নাকি? তুই তো ঝাঁপিকে ভালোবাসিস না। দীপ তখন বলে, রনিত সত্যিই রে, তুই সবসময় আমার বিপদে কাঁদ দিস, তোর কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ, তুই না থাকলে যে আমার কি হতো। যাই হোক, আমার মনে অনেক কনফিউশন ছিল, তোর সাথে কথা বলে খুব ভালো লাগছে। এই বলে দীপ ঘর থেকে বেরিয়ে যায়। রনিত মনে মনে বলে, তুই বিয়েটা ভুলে গেলেও আমি জানি ঝাঁপি এই বিয়েটাকে নিজের মাথায় ঠিক গেঁথে রেখেছে, ও কখনোই এই বিয়ের স্মৃতি ভুলতে পারবে না। আমি তো জানি দীপ, 5 বছর ঝাঁপি তোর জন্য অপেক্ষা করেছে, তুই ফিরে আসার অপেক্ষা করেছে। ঝাঁপি তোকে খুব ভালোবাসে, তাই জোর করে আমি ঝাঁপির মনে জায়গা নিতে পারবো না। ঝাঁপির মনে জায়গা নিতে হলে ঝাঁপির মনে তোর সম্পর্কে বিষ ঢোকাতে হবে, এমন কিছু করতে হবে যাতে ঝাঁপি তোকে ঘৃণা করে, তবেই তো ঝাঁপির মনে আমি নিজেকে বসাতে পারবো। কথাগুলো ভেবে রনিত মিটমিট করে হাসতে থাকে। রনিত এইবার অন্য পরিকল্পনা করছে যাতে ঝাঁপি দীপকে ঘৃণা করে তাকে ভুলে যায়। এদিকে দেখানো হয় রাতের বেলা দীপ ও ঝাঁপির কথা ভাবছে, অন্যদিকে ঝাঁপিও দীপের কথাই ভাবছে। তখনই দীপ ঝাঁপিকে কল করে বলে, ওদিকে সব কিছু ঠিক আছে তো?
ঝাঁপি বলে, হ্যাঁ সব কিছুই ঠিক আছে, তুমি চিন্তা করো না দীপদা, আমাদের এই বিয়ের কথাটা কেউ জানতে পারবে না। দীপ বলে, ঝাঁপি অন্য কেউ জানতে পারবে শুধুমাত্র এই নিয়েই আমি বলছি না, এত বড় একটা ঘটনা ঘটে গেল, যতই বলি সব কিছু ভুলে যা, কিন্তু আমি জানি এর একটা মেন্টাল ইফেক্ট তো পড়েই। ঝাঁপি আমি তোকে একটা কথাই বলবো, তুই এই সব কিছু নিজের মাথা থেকে ঝেড়ে ফেলে নিজের কাজের দিকে ফোকাস কর। পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ গুলিয়ে ফেলিস না। নিজের পার্সোনাল লাইফে যা কিছুই হয়ে যাক না কেন সেই ইফেক্ট যাতে প্রফেশনাল লাইফে না পড়ে। ঝাঁপি বলে, তুমি চিন্তা করো না দীপদা, আমার কাঁধে আমার মা বাবা বোনের দায়িত্ব, আমাকে তো প্রফেশনাল লাইফ নিয়ে ভাবতেই হবে। আমার পার্সোনাল লাইফে যাই হয়ে যাক না কেন আমাকে কাজে মনোযোগী হতে হবে। আমার বাবার ওপর যে চোরের বদনাম আছে সেটা আমাকে ঘোচাতেই হবে। দীপ বলে, এই তো, এটাই তো চাই, এই মনের জোরটাই প্রয়োজন। আমি জানি ঝাঁপি তুই পারবি, ঠিক আছে কাল তবে অফিসে দেখা হবে। এই বলে দীপ কল কেটে দেয়। অন্যদিকে ঝাঁপির মন খারাপ হয়ে যায়। দীপ বারবার করে ঝাঁপিকে শুধু ভুলে যেতেই বলছে, আসলে সবটা কি ভুলে যাওয়া সম্ভব? এরপর দেখানো হয় পরদিন সকালবেলা স্নান শেষে ঝাঁপি তার মায়ের সিঁদুর কৌটো নিয়ে আসে। চুলের আড়ালে সিঁদুর পরে নেয় ঝাঁপি আর মনে মনে বলে, সাত পাকে ঘুরে অগ্নি সাক্ষী রেখে আমাদের বিয়ে হয়েছে দীপদা, তুমি চাইলেও আমি এই বিয়েটা ভুলে যেতে পারবো না, তাই তো তোমার মঙ্গলের জন্য আমি সিঁদুর পরলাম। এদিকে ঝাঁপির মা স্নান শেষে সিঁদুর কৌটো খুঁজে না পেয়ে ঝাঁপির ঘরে আসে। ঝাঁপির মা ঝাঁপিকে বলে, কিরে ঝাঁপি, তুই আমার সিঁদুর কৌটো নিয়ে কী করছিস? ঝাঁপি তখন মনে মনে ভাবে, হে মা ছাড়া লক্ষ্মী, তবে কি মা সবটা দেখে ফেললো নাকি? ঝাঁপির মা তখন ঝাঁপিকে বলে, বিয়ে ভেঙে গেছে সেই জন্য বুঝি সিঁদুরের দিকে তাকিয়ে আছিস, চিন্তা করিস না রে মা, তোরও বিয়ে হবে। ঝাঁপি মনে মনে ভাবে, মা ছাড়া লক্ষ্মী তুমি আমায় বাঁচিয়ে দিলে। ঝাঁপি তার মাকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে যায়, অফিসে বেরিয়ে যায়। অন্যদিকে ঝাঁপির মায়ের মনটা খারাপ হয়ে যায়, মেয়ের বিয়ে ভেঙে গেছে আর সেই মেয়ে সিঁদুর কৌটোর দিকে তাকিয়ে আছে, যে কোনো মায়ের বুকেই তো হাহাকার হবেই। এদিকে দেখানো হয় দীপ অফিসে বসে মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার ঝাঁপি এখনও অফিসে এলো না কেন? ঝাঁপি কি এইসব বিষয় নিয়ে ঘেটে আছে, সেজন্যই কি ও আমাকে ফেস করতে চাইছে না? ঝাঁপি যদি অফিসে না আসে, ও যদি আমাকে ফেস করতে না চায় তবে তো প্রবলেম। ঝাঁপি অফিসে না এলেও তো টাকা আর্ন করতে পারবে না, কিন্তু ওর পরিবারের জন্য তখন টাকার প্রয়োজন আছে। না না, ঝাঁপিকে একটা কল করতে হবে। এদিকে ইনকা আসে রনিতের কাছে। আজকে রনিতের সাথে ঝাঁপির বিয়ের প্ল্যানের কথা ছিল, কিন্তু রনিত জানায় সেই প্ল্যান ক্যান্সেল হয়েছে, প্ল্যানটা কদিন পরে হবে। তখনই ইনকা বলে, কি এত আশা করে বসেছিলাম আজকে আপদটা আমার ঘাট থেকে নামবে, আর সব প্ল্যান ক্যান্সেল হয়ে গেল।
তখনই দীপ তার অফিস রুম থেকে বেরিয়ে আসে। অন্যদিকে ঝাঁপিও দীপের অফিসেই যেতে চায়। তখনই দুজনার মুখোমুখি ধাক্কা লাগে। ঝাঁপি পড়ে যেতে চাইলেই দীপ ঝাঁপিকে ধরে ফেলে। ব্যাস, দুজনে একে অন্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একটি রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়, যেটা দেখে ইনকা জ্বলে যায়। অন্যদিকে রনি তো রাগে ফুঁসতে থাকে। এরপরে দীপ ঝাঁপি নিজেদেরকে সামলে নেয়। দীপ তার চেম্বারে মিটিং ডাকে। মিটিংয়ে দীপ সবটা বুঝিয়ে দেয়। গরিব বড়লোক সবাইকে লোন দেওয়া হবে, 500 থেকে 50,000 যে কোনো অঙ্কের টাকা দেওয়া হবে। তবে হ্যাঁ, লোন দেওয়ার আগে অবশ্যই এইটা যাচাই করে নিতে হবে সেই মানুষের লোন পরিশোধ করার অ্যাবিলিটি আছে কি না। ঝাঁপি সহ সবাই বলে ইয়েস স্যার, আমরা সে অনুযায়ী কাজ করব। ঝাঁপি বেশ মনোযোগ দিয়ে কাজ শুরু করেছে। এদিকে পাড়ার মধুদাসের লোন নিতে বউয়ের গয়না বন্ধক রেখে, যেই গয়না দেখে ঝাঁপি বুঝতে পারে এটা তো মধুর বউয়ের গয়না। তখনই ঝাঁপি মধুর বউকে কল করে আর জানায় তোমার বর বিয়ের গয়না নিয়ে এসেছে বন্ধক দিয়ে লোন নিতে। যেটা শুনে মধুর বউ খুব রেগে যায়, বলে ঝাঁপিদি তুমি ওখানে অপেক্ষা করো, আমি আসছি। মিনসে কথাকার সংসারে এক কানাকড়ি দেয় না, আমি সন্তান দুটোকে মানুষ করব, আবার ওকে খাওয়াবো, আবারও আমারই গয়না চুরি করবে, আমি এক্ষুনি আসছি। এরপর দেখানো হয় মধু 50,000 টাকা লোন চাইলেও গয়না অনুযায়ী তাকে 40,000 টাকা লোন দেওয়া হয়। মধু লোনের টাকায় হাত দিতেই যাবে, তখনই তার বউ এসে মধুকে ঝাঁটায় আর দীপকে বলে, তুমি কি গো দীপদা, সব কিছু জেনে বুঝো তুমি ওর কাছ থেকে আমার গয়নাটা নিচ্ছিলে? তুমি কি ভেবেছিলে ও কি কখনো ওই লোনের টাকা শোধ করতে পারতো? মাঝখান থেকে আমার গয়নাটা চলে যেত। ভাগ্যিস ঝাঁপি দিদি আমাকে কল করে সবটা জানিয়েছে। আগামী পর্বে দেখানো হবে দীপ ঝাঁপিকে বলে, তুই অফিসে মধুর বউকে কেন রেখেছিস? তুই কেন বুঝতে পারছিস না প্রফেশনাল সম্পর্ক আর পার্সোনাল সম্পর্ক এক নয়? তুই প্রফেশনাল জায়গায় পার্সোনাল সম্পর্ককে কেন টেনে আনছিস? ইনকা বলে, তুমি যে থালায় খাচ্ছ সেই থালাতেই ফুটো করছো। তখনই ঝাঁপি বলে, দীপদা আমি যদি মধুদার বউকে না বলতাম তবে ওদের সংসার ভেসে যেত, তুমি কি সেইটা বুঝতে পারছো না? দীপ বলে, যাক তাতে আমাদের কি, আমরা তো আমাদের কোম্পানির লাভের কথাই ভাববো। যেটা শুনে ঝাঁপির মনে দীপের প্রতি একটা রাগ ঘৃণার তৈরি হয়। ঝাঁপি বলে, ঠিক আছে, তবে এইরকম কাজের আমার কোনো প্রয়োজন নেই। ঝাঁপি অফিস থেকে রেগেমেগে বেরিয়ে আসে। দীপের প্রতি ঝাঁপির খুব রাগ হয়েছে। দীপ এমন কি করে হতে পারে? পাড়ার একটা গরিব মানুষ তার বউয়ের বিয়ের গয়না বিক্রি করতে এসেছে, এটাও দীপদা দেখবে না? তার কোম্পানির লাভের কথাই সে আগে ভাবলো। তখনই ঝাঁপির মা এসে বলে, ঝাঁপি, দীপের সাথে তোর কি সম্পর্ক বল? তোর হাতের এই নোয়া তুই কেন পরেছিস? দীপের সাথে তোর বিয়ে হয়েছে, এটা কি সত্যি? দীপের সাথে তোর বিয়ে হলো আর তুই আমাদেরকে জানালি না? তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।